আজ মনে হয় আমি পুরো শাড়ির বাজার নিয়ে বসে গেছি। আরে না না, সত্যি সত্যি তাই ভাবলেন নাকি? না না, বাড়ি এসেও কিন্তু শান্তি নেই, সেই আবার লেগে পড়েছি কাজে।
তো
রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত।
ভাব
ভাবলাম এতটা টায়ার্ড হয়ে বাড়িতে এসেছি, দুটো দিন একটু রেস্ট করি, তারপরে কাজে নামবো। কিন্তু ভাবলে কি হবে বলুন, এত কাজ মাথার মধ্যে যদি চেপে তাহলে কিন্তু ঘুম টুমা রেস্ট বলুন কিছুই হয় না।
ধরে
তো দেখলাম যে না, রেস্ট নিয়ে কোনো লাভ নেই বা দেরি হয়ে যাবে, কারণ আমাদের মা তো চলে আসছে না, বাড়ির মা আসছে বাড়িতে, পুজো বলে কথা, আমাদের দুর্গা পুজো, আর এত কাজ পড়ে রয়েছে। না, রেস্ট নিলে অনেক সময় নষ্ট হয়ে যাবে। সময় নষ্ট করার মতন তো সময় এখন আমার কাছে একদমই নেই। এই ছোটাছুটি দৌড়াদৌড়ি করতে করতে যেন জীবনটা শেষ হয়ে যাচ্ছে এখন।
তো
তাই আর দেরি না করে, আর জানি এটা ভাদ্র মাস না, কিন্তু কি করব বলুন, আমি তো ছিলাম না সে সময়, চলে গেছিলাম। আর কিছুটা রোদে দিয়ে, ওদের বাবার আর ছেলের কিছুটা কাপড় রোদে দিয়ে চলে গেছিলাম। এবার আমি এসে কিছুটা আমি আমার শাড়িগুলো রোদে দিলাম, সবটা পারিনি, এখনও পড়ে রয়েছে আলমারিতে। তো ভাবলাম থাক কিছুটা দিই, কারণ ওরও অফিস আছে। রোদে টোদে দিয়ে তোষকগুলো রোদে দিয়েছি, কিছুটা ক্যাথা দিয়ে এবার রান্নাঘরে চলে এসেছি।
এসে
কিন্তু একদিকে ভাত আর একদিকে একটু চা বসিয়ে দিয়েছি। আর এদিকে আগের দিন রাত্রে ওই ইলিশ মাছ নিয়ে এসেছিল, ওটা দিয়ে করব, ওটাই রান্না করব। ওই ইলিশ মাছের মাথা দিয়ে একটু লাউ ঘন্ট করব, আর লাউয়ের চোকলা আলু দিয়ে ভাজা করব। আর ইলিশ মাছটা আলু দিয়ে পটল দিয়ে ওই একটু জিরে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে করবো বেটে নিয়ে, বেশ ভালো লাগে।
ভাব
ভাবলাম যে দুটো দিন রেস্ট নেব, রেস্ট নিয়ে শর্টকাটে একটু রান্না করব, কিন্তু তা কি করলে হয়, তা তো আর হবে না, করতেই হবে। যেখানে যান আপনি, আপনাকে আপনার পরিশ্রম, আপনাকে আপনার কাজ করতেই হবে, কাজ তো পিছু ছাড়বে না না। তো এই যে লাউয়ের ঘন্টটা প্রায় হয়ে আসছে, একটু জল ছেড়েছিল। আর এখানে শুধু জিরে আর একটু নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, এই দুটো দিয়ে ইলিশ মাছটা করব।
এই
ইলিশ মাছটা এমনিতে এত টেস্টি হয় খেতে, ওই জন্য না ভাবছি যে এতদিন তো সর্ষে টর্ষে দিয়ে খেলাম, আজকে একদম হালকা পাতলা রান্না করব। ও শুধু জিরে আর লঙ্কা বেটে দেবো, এটাতেও খেতে কিন্তু দারুণ লাগে। তো এই যে আমি লাউ একটু আদা জিরা বাটা দিয়েছি, আর নামানোর আগে তো ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু জিরে ফোড়ন দিয়ে আলু আর আমি পটল লম্বা করে চিড়ে কেটে নিয়েছিলাম, ওটাকে ছেড়ে দিয়েছি। দিয়ে ওর মধ্যে হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে তারপরে লঙ্কা আর জিরে বাটাটা দিয়ে দিয়েছি। ব্যাস, আর দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, কারণ আজকে না অনেকটাই দেরি হয়ে গেছে। ওই যে সব জামা কাপড়গুলো রোদে দিতে নিলাম, রোদে দিতে নিলে ব্যাস ওদিকে কতটা সময় লেগে গেল না, তাও তো পুরোপুরি দিইনি, কিছুটা দিয়েছি, আরও কিছুটা, কিছুটা বলতে এখনও অনেকটাই আছে। দেখি ধীরে ধীরে আস্তে আস্তে করা যাবে, একবারে না পারবো না। এই রান্না বান্না সেরে ও তো খেয়ে চলে গেল, এবার আমি লেগে গেলাম আমার কাজে। বাইরে না প্রচুর ঝুল পড়েছে বাড়িটাতে, প্রচুর নোংরা হয়েছে। আসলে এখন কন্টিনিউ বাড়িতে থাকতে পারছি না, না এই দিক দৌড়াতে হচ্ছে ওই দিক দৌড়াতে হচ্ছে, এই করে করে না বাড়ি ঘরগুলো বেশ পরিষ্কার করা হচ্ছে না আমার ঠিকঠাক করে।
আগে
যখন বাড়িতে থাকতাম কন্টিনিউ, তখন আমি না প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করতাম, বাইরেরগুলো ছাদ করতাম, ঘরে করতাম। আর এখন যেহেতু থাকা হচ্ছে না, এখন ভীষণই চাপ হয়ে গেছে। মানে ওইখানে দৌড়ালে ছেলের কাছে গেলে ওইখানে করো, আবার এইখানে এসে একটু রেস্ট নাও কি না নাও, আবার এইখানে করো কাজ।
তো যাই হোক, নোংরাও তো থাকতে পারি না, কি করব বলুন। কাপড়গুলো তুলে নিয়ে এসে ওই আমি 1 ঘন্টার বেশি না কোনো কাপড়ই রোদে দিই না, রঙগুলো যদি নষ্ট হয়ে যায়। তারপর ঘরে রেখে দিয়েছিলাম একটু ঠান্ডা করার জন্য। কাপড়গুলো যে ঠান্ডা হয়ে গেল, আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে আবার লেগে গেলাম কিন্তু কাপড়গুলো গুছাতে।
এতগুলো
কাপড় না গুছাতে সময় লাগবে, আর আমি ভাবলাম ফেলে না রেখে একবারে গুছিয়ে রাখি, কারণ এরপরে আরও আছে, কালকে আরও কিছু রোদে দিতে হবে। রোজ একটু একটু করে কয়েকদিন রোদে দেবো, আরও প্রচুর কাজ আছে, ঘর বাড়িগুলো ঝাড়তে হবে, রান্নাঘর পরিষ্কার আছে, মানে প্রচুর কাজ আছে এখনও। তাই ভাবলাম যে না, ফেলে রাখবো না, যতটা পারবো ততটা করেই। তো এখানে আমি কিছুটা শাড়ি না শোকেসের এই থাকে রাখি, তো তাই শোকেসের থাকটাকে ভালো করে কলিং দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম, উপরের কাজগুলো আর নিচটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম।
দিই,
যে কোনো যে আমি যখনই কাপড় রোদে দিই বা যখনই কিছু বার করি, ওই থাকটাকে সুন্দর করে মুছে নিই, তারপরে আবার কাপড়গুলো গুছিয়ে সুন্দর করে রেখে দিই। আর পেপারগুলোকে না চেঞ্জ, পুরোনো পেপারগুলো ফেলে দিই, আবার নতুন দুটো পেপার নিয়ে আসে এইভাবেই দিয়ে দিই, তাহলে না কাপড়গুলো বেশ ভালো থাকে।
করে দিই,
এই জন্য না আমার কাপড়গুলো কিন্তু এখনও বেশ ভালো আছে। সে কবেকার কাপড়, আমার বিয়ের কাপড়গুলো এখনও খুব সুন্দর আছে। চলুন দেখাই আমার বিয়ের কাপড়। এই যে এটা না আমার বিয়ের শাড়ি, সে 20 বছর হয়ে গেল বয়স, এটা আমার বাবা বাড়ি থেকে দিয়েছিল। আর আমার এমনই ব্যাড লাক যে আমার বিয়ের মানে আমার শ্বশুরবাড়ি আর আমার বাবার বাড়ি দুটো শাড়ি আমার এক হয়ে গেছে, বিয়ের শাড়ি আর রিসেপশনের শাড়ি, দুটো কালারই এক। আসলে তখন তো আর ফোনের অত মানে যুগ ছিল না, তখন তো অত ফোন ছিল না, তখন ল্যান্ড ফোনগুলো ছিল। আর তখন আমার বরকে জিজ্ঞাসা করেছিল আমার মা যে তোমার বাড়ি থেকে কি কালারের শাড়ি নিয়েছে, আর আমার বর না কালারের কটাও বোঝে না, বলেছে কি ওই পিঙ্ক কালার নাকি বেগুনি কালারে নিয়েছে। তখন আমার মা ভাবলো ওই বাড়ি থেকে যখন এই কালারটা নিয়েছে তাহলে এখান থেকে একটা লাল নি, তুই বিয়েতে লাল শাড়ি পরবি আর রিসেপশনে ওই শাড়িটা পরবি, ভালো লাগবে, দুটো কালার হয়ে যাবে। তো পরে যখন আমায় দেয় আশীর্বাদ করার সময়, তখন দেখি আমার বাড়ির শাড়ি আর এই বাড়ির শাড়ি দুটোই একই কালার হয়ে গেছে, মানে আমার দুটো শাড়ি লাল হয়ে গেছে। কি আর করবো বলুন। আর এই বেনারসি শাড়ি ওই আগেরটা আমার বাবার বাড়ি আর এটা আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল আমার বিয়েতে। দুটো কালারই মানে দুই দিনে আমি ওই লাল লাল পরেই ছিলাম। কি করবো, ফটোগুলো তো ওই লাল লালই হয়ে আছে। যাই হোক চলুন আস্তে আস্তে আরও কাপড়গুলো আছে সেগুলোকে গুছাতে নিই। আর সত্যি কথা বলতে না আমার শরীর না ভীষণই টায়ার্ড ছিল, মানে এখনও আছে, মনে হয় কি টানা ঘুম টুম, মানে আমার শরীরে প্রচুর ঘুমের যেন ঘাটতি। কয়েকদিন কলকাতাতেও রেস্ট পাইনি না, গিয়ে বাড়িঘর পরিষ্কার করা, বাজার করা, মানে ছুটাছুটি। আর দেখবেন ছুটাছুটিতে না প্রচুর শরীর খারাপ হয়ে যায়, শরীর টায়ার্ড হয়ে যায়। আর সবথেকে বড় কথা স্কিন বা চুলের প্রচণ্ড ঘাটতি হয়ে যায়, মানে প্রচুর বাজে হয়ে যায়, স্কিনটা যেমন বাজে হয়ে যায়, চুলগুলো ভীষণ রাফ হয়ে যায়। এই যাওয়া আসা যাওয়া আসাতে না আমার ভীষণ বাজে অবস্থা। আর এত কাপড় দেখে আমার মাথায় হাত যে আমি কী করব।
চলুন এবার ফটাফট গুছিয়ে ফটাফট রেখে দিই শোকেসের থাকে, আর সময় নেই। সব থেকে বড় কথা শরীরও নিচ্ছে না, কোমরটারও ভীষণ ব্যথা ধরে গেছে। মনে হচ্ছে যে কখন এগুলো করে একটু রেস্ট, আর একটু টানা একটা শুয়ে থাকবো, রেস্ট নেব। কাজ করতে ভালো লাগে, তবে কাজের মাঝে মাঝে একটু রেস্ট না নিলে কিন্তু হয় না। আর এখন না আমার এমন হয়ে গেছে, রেস্ট নেওয়ার আমি সুযোগ বা সময়টাই পাই না। এই একবার কলকাতা, এই একবার এই বাড়ি, ওখানে গেলে ওইখানে পরিষ্কার করো, এইখানে এসে এইখানে পরিষ্কার করো, এই করতে করতে না আমার একদম এখন যা তা অবস্থা হয়ে যাচ্ছে, মানে ভীষণই খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। যাই হোক, অনেক কথা হলো। এখানে আমার শাড়িগুলো কিন্তু প্রায় থাক থাক করে রাখা হয়ে যাচ্ছে। তো আমি কিছুটা শাড়ি এরকম শোকেসের মধ্যে থাক থাক করে রাখি যেন সুন্দর হয়ে থাকে, এগুলো পুরোনো শাড়ি যেন নষ্ট না হয়। ভাঁজে ভাঁজে মাঝে মাঝে তো খুলে এভাবে রোদে দিই, আর মাঝে মাঝে খুলে খুলেও পরি যেন নষ্ট না হয়। আর কিছুটা শাড়ি না এখানে যেহেতু সবটা আটে না, ওই জন্য কিছুটা শাড়ি আমি আবার আলমারিতে এভাবে হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখি, আর কিছুটা আমি ভাঁজ করে রেখে দিই থাক থাক করে। যাই হোক, ভাঁজ করাটা আজকে দেখাবো না, কারণ পুরো আলমারি আমার এলোমেলো হয়ে আছে, সবগুলো রোদে দিয়ে গুছিয়ে নেব, তখন আপনাদেরকে দেখাবো। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।